সম্মানিত দর্শকবিন্দু, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি দিনে কানা পাখি, যা আমাদের বাংলাদেশের দিনে কানা বা চোখ ঝাপসি নামে পরিচিত। এর ইংরেজি নাম ইন্ডিয়ান নাইট জার। এটি সাধারণত বাঁশবাগানে বা পাতার ভিতর থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাঁশবাগানে এই দিনে কানা পাখিটি রয়েছে বা চোখ ঝাপসি পাখিটি রয়েছে। এই যে বসে রয়েছে, ওর পেটের নিচে দুটো ডিম আছে, ও এখানে ডিম পেড়েছে। এরা কোনো বাসা তৈরি করে না, এরা পাতার উপরে ডিম পাড়ে এবং সেখান থেকেই বাচ্চা হয়। এরা দিনের বেলা ভালোভাবে চোখে দেখে না, কারণ এদের চোখের যে দিনের আলোতে দেখার জন্য যে সংবেদী কোষ, কোন কোষ, সেটা ঠিকভাবে কাজ করে না। কিন্তু এদের রাতের আলোতে বা অল্প আলোতে দেখার জন্য যে সংবেদী চোখের কোষ, রড কোষ, সেটি কাজ করে। যে কারণে এরা দিনের বেলায় ভালোভাবে চোখে দেখে না, শুধুমাত্র রাতে ভালোভাবে চোখে দেখে। তাই এরা রাতে বেশি চলাফেরা করে এবং খাবার সংগ্রহ করে, বা অল্প আলোতে চলাফেরা করে এবং খাবার সংগ্রহ করে। ওকে আমি একটু শব্দ করলেও শব্দ শুনে সরে গেল, সামান্যই দেখতে পারে, ভালোভাবে দেখতে পারে না, শব্দ শুনে অল্প দেখে চলে গেল। এই যে বসে রয়েছে, দুই ডেনা মেলিয়ে রেখেছে আমাকে ভয় দেখানোর জন্য বা ও আত্মরক্ষা করার জন্য। আমরা দেখতে পাচ্ছি এবং ওর ডিম দুটো দেখতে পাচ্ছি আমরা। এই যে ওর ডিম দুটো আমরা দেখতে পাচ্ছি, দুটি ডিম, ডিমের ছোপ ছোপ রং কোয়েল পাখির ডিমের মতো। তবে কোয়েল পাখির ডিমের মতো অত বেশি ছোপ নয়, হালকা ছোপ, গুটি গুটি হালকা ছোপ রয়েছে। এই যে রয়েছে দিনেকানা পাখিটি, ও ডিনা হ্যাঁ এইখান থেকে সরে বসলো, ডানা আবার মেলে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটির নাম চোখ ঝাপসি বা দিনেকানা, ইন্ডিয়ান নাম, ইংরেজি নাম ইন্ডিয়ান নাইটজার।